আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর যে মরে করিল পথেরে বিবাগী পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আমারে কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে বুক ভরা গান কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে করেছে পর মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের সোহাক জড়ানো ফুল মালন চৌধুরী যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী আমি লই সখী তারই মুখ খানি কত ঠাই হতে কত কি আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর